বড় ট্রেন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল কয়লা বোঝাই মালগাড়ি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে। একটি কয়লা বোঝাই মালগাড়ি চন্দ্রকোনা রোড স্টেশন পেরিয়ে মেদিনীপুরের দিকে যাচ্ছিল। চন্দ্রকোনা রোড স্টেশন বেরোনোর পরই ওই মালগাড়িটির বগি খুলে পড়ে রিটেক বগি খুলে রয়ে যায়, ইঞ্জিন সামনের দিকে চলে যায়। পাঁচটি বগি নিয়ে ইঞ্জিনটি অনেক দূরে চলে যাওয়ার পর যখন চালক জানতে পারেন, ততক্ষণে ইঞ্জিন পাঁচটি বগি সহ অনেক দূরে চলে গিয়েছে। তড়িঘড়ি রেলের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং বগিগুলোকে ইঞ্জিনের সঙ্গে যোগ করে তারপর গাড়ি থেকে আবার ছাড়া হয়। ইতিমধ্যেই দূরপাল্লার এবং লোকাল বহু ট্রেন আটকে পড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, 22টি বগি পেছনে ফেলে পাঁচটি বগি নিয়ে ইঞ্জিন আগের দিকে চলে যায়। এ কারণে দীর্ঘক্ষণ যাত্রীবাহী ট্রেনগুলি দেরিতে চলছে। দাঁড়িয়ে রয়েছে একাধিক ট্রেন বিভিন্ন স্টেশনে। তবে অনেক বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ট্রেন, এটা বলাই বাহুল্য। রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও এখনও পর্যন্ত তারা কোনো রকম উত্তর দিতে সম্মত হয়নি।
यहाँ पे
वो ट्रेन छूट गया था, 22 डब्बा।
22 डब्बा छूट गया था।
अभी जोड़ा आपका सामने में।
इधर देखिए ना, चला गया था इंजन।
इंजन हाँ, 5-6 डब्बा को उधर चला गया था।
अच्छा, कब हुआ था ये वाला?
ये अभी वही 7 बजे करीब।
आपका नाम, शुभ नाम?
गोपाल निराला।